আজকে আমি কবিরাজ ভাইদের জন্য একটি চমৎকার কিতাব নিয়ে উপস্থিত হয়েছি, আকসির ইসমে আজম বা ফকিরি চিকিৎসা কিতাব। এটি ঝাড়ফুঁকের জন্য বিশ্ববিখ্যাত একটি কিতাব, সর্বশ্রেষ্ঠ বলা যায়। কারণ হচ্ছে ঝাড়ফুঁকের জন্য এমন ভালো কিতাব অন্য কোনো কিতাবের মধ্যে কখনোই আশা করা যায় না, কারণ এই কিতাবটির মধ্যে সকল ধরনের ঝাড়ফুঁক আপনারা পেয়ে যাবেন। দেখেন, প্রকাশিত মেসোয়া বাজার কলকাতা, লেখককে এখানে সম্পূর্ণ দেওয়া আছে মৌলভী সৈয়দ আব্দুর রউফ আল হুসাইনি দাসপুরি রহমাতুল্লাহ। এখানে সম্পূর্ণ দেওয়া আছে, প্রথম দ্বিতীয় তৃতীয় খণ্ড একত্রে পাবেন আপনারা। এই কিতাবটার মধ্যে আপনারা এক কথায় কবিরাজি জগতের কবিরাজি জগতে যত ঝাড়ফুঁক আছে আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন, নজর দোষের লবণ পড়া, নজর দোষের সর্বপ্রকার বিমারি পানি পড়া, এই দেখেন সম্পূর্ণ। এখানে আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিওতে সম্পূর্ণ দেখাচ্ছি কি কি রোগের আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ আপনারা দোয়ার মাধ্যমে পাবেন এবং ইসলামিক মন্ত্রের মাধ্যমে পাবেন। এই দেখেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ সূচিগুলা দেখাচ্ছি, সম্পূর্ণ সূচিগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করবেন স্ক্রিনটা। এভাবে আপনারা এই দেখেন, আমি ভিতরে দেখাচ্ছি আপনাদের সূচিপত্র, এটা হলো সূচিপত্র। আচ্ছা, এখানে দেখবেন নজর দোষের লবণ পড়া, এখানে দেখেন কালিমা তৈয়বার নিয়ম কানুন উপরে আছে, নিচে দেখেন মন্ত্রের মাধ্যমে পাবেন দ্বিতীয় প্রকার আনকাটি বানকাটি উলুদোনা কানকাটি সেট কাট বেড কাট, এখানে এটা পেয়ে যাবেন লবণ পড়া। আচ্ছা, এখানে পাবেন দেখেন, এখানে দ্বিতীয় নজর দোষের লবণ পড়া পানি পড়া আছে, সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে। দেখেন এখানে সম্পূর্ণ প্রথমে আরবি আয়াতের মাধ্যমে পাবেন, তারপর ইসলামিক মন্ত্রের মাধ্যমে পাবেন। এটা হলো আপনি দেখেন এখানে সম্পূর্ণ হলো উর্দু, মানে উর্দু ভাষায় হচ্ছে এই মন্ত্রগুলা ইসলামিক। এরপর আপনারা পেয়ে যাবেন দেখেন এখানে বিভিন্ন গাছগাছালি, দেখেন হরিতকি বিচি বাদে একতলা, অর্থাৎ বিভিন্ন চিকিৎসা। এক কথায় এই কিতাবটার মধ্যে আপনারা গাছগাছালি পাবেন, এরপরে হচ্ছে বিভিন্ন দোয়া কালাম পাবেন এবং ইসলামিক মন্ত্র। এই কিতাবটার মধ্যে শুধু যে দোয়া কালামের মাধ্যমে পাবেন এমন না, এই কিতাবটার মধ্যে আপনারা গাছগাছালি সকল ধরনের তদবির পেয়ে যাবেন। আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, দেখেন মন্ত্র একদম ক্লিয়ার সম্পূর্ণ বাংলাতে। এই কিতাবটা আমি মনে করি প্রত্যেকটা কবিরাজের জন্য নেওয়াটা উত্তম। কারণ হলো এই কিতাবটা ঝাড়ফুঁকের জন্য, মানে আমাদের কবিরাজি করতে গেলে তো অনেক মানে ঝাড়ফুঁক করতে হয়, মাথা ব্যথা, পেট ব্যথা, বিভিন্ন ধরনের। এক কথায় কবিরাজি জগতে যত ঝাড়ফুঁকের প্রয়োজন হয় এবং জিন জাদুর যত কিছু ট্রিটমেন্টের প্রয়োজন হয় পাবেন আপনারা। দেখেন এখানে বিসমিল্লাহ বলে মুখে তুলে নির্বাণ, বড় বড় দেবতা নাহি শয়তান, ধর্মের বলে বাম বাম দিকে বাঁ দিকে মতো ছোটে, জোরত লাগলে বান পৃষ্ঠে শয়তান দিয়ে দশবার শব্দে হুঙ্কারে। এটা হলো আপনাদের পাবেন জিন রোগীর পানি পড়া। জিন যত বড় জিনই হোক এই মন্ত্রের মাধ্যমে জিন চলে যাবে। এটা গুরুবিদ্যা। এটার মাধ্যমে আপনারা সকল ধরনের তদবির পাবেন, সকল ধরনের তদবির পাবেন। এক কথায় জিন বলেন, জাদু বলেন, বান বলেন, এরপরে নজর দোষ, যত যা কিছু আছে এই তদবিরটা আপনারা পেয়ে যাবেন। এই কিতাবটা যদি কারো সংগ্রহ করা থাকে তাহলে আমার মনে হয় কবিরাজি জগতে ঝাড়ফুঁকের জন্য তার অন্য কোনো কিতাব সংগ্রহ করার প্রয়োজন হবে না। যারা বোঝা তারা অল্প কথাতেই বুঝে গেছেন। যারা কিতাবটি সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করুন।